বাংলাদেশে বাস্তবতায় কোনো অর্জনে সাকিব আল হাসানকে পেছনে ফেলতে পারা মানে দারুণ কিছু। মুশফিকুর রহিম তেমন কিছুই করলেন। বাংলাদেশের হয়ে টেস্টে সবচেয়ে বেশিবার ম্যাচ সেরা হওয়ার রেকর্ড এখন মুশফিকের। রাওয়ালপিন্ডি টেস্টে 191 রানের ইনিংস খেলে ম্যান অব the match হয়ে এই তালিকায় সবার উপরে ওঠেন মুশফিক। সাদা পোশাকে ম্যাচ সেরা হলেন তিনি সপ্তমবার। ম্যাচ যদিও অনেক বেশি খেলেছেন তিনি, 89 ম্যাচ খেলেছেন দেশের সবচেয়ে অভিজ্ঞ ক্রিকেটার। সাকিব 6বার ম্যাচ সেরা হয়েছেন 68 টেস্টে। 62 টেস্টে 4বার সেরা হয়েছেন মুমিনুল হক, 3বার করে মোহাম্মদ আশরাফুল ও তামিম ইকবাল। দেশের বাইরে সবচেয়ে বেশিবার সেরা হওয়ার ক্ষেত্রেও এখন এককভাবে শীর্ষে মুশফিক। তৃতীয়বার ম্যাচ সেরা হলেন তিনি বিদেশের টেস্টে। তামিম ইকবাল হয়েছেন দুইবার, একবার করে সাকিব, আশরাফুল, ইবাদত হোসেন চৌধুরী, জাভেদ ওমর বেলিম ও মাহমুদুল্লাহ। তিন সংস্করণ মিলিয়ে সেরায় অবশ্য সাকিবের ধারে কাছে নেই কেউ। আন্তর্জাতিক ক্রিকেটে 45 বার সেরার স্বীকৃতি পেয়েছেন বাংলাদেশের সর্বকালের সেরা ক্রিকেটার। তামিম সেরা হয়েছেন 22 বার, মুশফিক 21 বার, মাশরাফি বিন মর্তুজা 12 বার। টেস্টে 23 বার ম্যান অব the match হওয়ার বিশ্ব রেকর্ড কিংবদন্তি অলরাউন্ডার জ্যাক ক্যালিসের। আন্তর্জাতিক ক্রিকেটের রেকর্ডটি সচিন টেন্ডুলকারের 76 বার। Sports desk, Focus TV.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।